আচ্ছা, আমরা খালি চোখে সবসময় যা দেখি সেটাকে আমরা বাস্তব মনে করি, কিন্তু অনেক সময় এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা বা দৃশ্য আমরা প্রত্যক্ষ করি, তার সঙ্গে ঠিক চেনা বাস্তব জগতের কোনো কিছুরই মিল পাই না, তাই না? তখন সেগুলিকে আমরা অলৌকিক, ভিত্তিহীন বা ভৌতিক কর্মকাণ্ড বলেই মনে করি। তবে এটা ঠিক, চেনা জগতের বাইরে অদৃশ্য একটি নিশ্ছিদ্র অন্ধকারের ঘেরাটোপ সবসময়ই চলমান, যেখানে বাস্তব জগতের জ্ঞান বা বুদ্ধি কোনোটাই চলে না। আসুন সেই সব অলৌকিক, অপার্থিব ও ভৌতিক কর্মকাণ্ডকে একটি ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখি। Kotha O Kahini Entertainment এর বিশেষ নিবেদন the horror story series, অন্ধকারের ডায়েরি। এই ডায়েরির প্রতিটি পাতায় আছে অনেক রহস্যে ঘেরা অলৌকিক কর্মকাণ্ড, যেগুলির কি আদৌ কোনো ব্যাখ্যা আছে? তাহলে শুরু হচ্ছে অন্ধকারের ডায়েরি।
প্রতিদিন বাড়ি ফিরতে গৌতমের বেশ রাত হয়ে যায়। রাত বলতে প্রায় 12টা কি 12:30। একটা ছোট শহরে কোয়ার্টারে থাকে গৌতম, তার বউ আর মাকে নিয়ে। গৌতম প্রতিদিন সকাল 10টার সময় খেয়ে অফিসে যায়। বাড়ি ফেরার পথে দুঘর টিউশন করে আসে। পথে একটা রেল লাইন পড়ে। সারাদিন অবশ্য একটা মাত্র মালগাড়ি যায়, আর একটা মালগাড়ি আসে। গৌতম প্রতিদিন রেল লাইন ডিঙিয়ে বাড়ি ঢোকে। তবে রেল লাইন না ডিঙিয়েও আসা যায়, সেটা খুব ঘুরপথ। তার থেকে রেল লাইন ডিঙিয়ে আসাটা অনেক বেশি সহজ হয় গৌতমের কাছে। অনেকেই গৌতমকে ওরকমভাবে রেল লাইন ডিঙিয়ে আসতে বারণ করেছে। সবাই বলেছে,
দাদা, ওদিকে অনেক লোক আত্মহত্যা করেছে বলে শুনেছি। ভূত বা আত্মা নাকি ওদিকে প্রায় ঘুরে বেড়ায়। আপনি একটু সাবধানে চলাফেরা করবেন মশাই।
গৌতম বিজ্ঞানের ছাত্র, সকলের কথার উত্তরে একরকম হেসেই বলেছে।
<laughs> আরে আজকে মানুষ চাঁদেও যাচ্ছে, এখন ওই ভূত টুতের কথা ভাবলে চলে? হ্যাঁ, আরে অনেকে অবশ্য ভূত ছাড়া চোর ডাকাতের কথাও বলেছে, তো দেখাই যাক না কি হচ্ছে। হ্যাঁ, চোর ডাকাত আসতেই পারে, তার এমন কি। তবে 7 বছর একইভাবে একই রাস্তায় যাতায়াত করছি, এখনও ভাই চোর পাইনি। তবে যেদিন পাবো তারপর দিন থেকে যাব না। এটাই তো।
এরপর অবশ্য আর কেউ কোনো কথা বলতে সাহস করেনি। তবে হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটল। সেদিন পূর্ণিমা ছিল। গৌতম প্রতিদিনই হাতে একটা টর্চ নিয়ে আসত। সেদিন পরিবেশে এত আলো ছিল যে টর্চ জ্বালানোর কোনো ইচ্ছেই গৌতমের হয়নি। চাঁদের আলোতে খুব সুন্দরভাবে চারিদিক দেখতে পাচ্ছিল। মনটাও তার বেশ খুশি খুশিই ছিল। একা ঝুপঝুপ করে রেললাইনের ওপর দিয়ে হেঁটে আসছিল গৌতম। হঠাৎ চাঁদের আলোতে দূরে বটগাছের নিচে একটা লোককে বড় অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকতে দেখল সে। এই বটগাছটাকে অনেকেই ভয় পেত। এই গাছের ডালে অনেকে আত্মহত্যা করেছে বলে শোনা যায়। তাই সবাই বলে এই গাছের প্রতি ডালে নাকি আত্মারা চেপে থাকে। তবে সেদিন লোকটাকে ওরকম অদ্ভুত অবস্থায় দেখেও গৌতমের এক বিন্দুও ভয় লাগেনি। চলতে চলতে থমকে দাঁড়িয়েছিল সে। ভেবেছিল কোনো চোর বা ডাকাত হবে হয়তো। তারপর ভালো করে দেখে চোর বা ডাকাতও মনে হয়নি তার। তবে একবার পাগল বলে মনে হয়েছিল, কিন্তু তারপর তাও মন থেকে চলে গেল। আস্তে আস্তে নিজের মতো বাড়ির দিকে চলতে লাগলো গৌতম। কিন্তু বটগাছটার কাছাকাছি আসতেই হঠাৎ লোকটাও গৌতমকে দেখতে পেল। এর আগে কোনো কারণে খেয়াল করেনি। দেখতে পেয়ে লোকটা চমকে উঠল। গৌতমও আরও এগিয়ে লোকটাকে ভালো করে দেখল। লোকটার কাঁধে একটা দড়ি চাপানো ছিল।
গৌতমের সব সন্দেহ দূর হয়ে গেল। বুঝতে পারল লোকটা আত্মহত্যা করতে এসেছে। গৌতম সঙ্গে সঙ্গে লোকটার কাছে গিয়ে জিজ্ঞেস করল।
কি ব্যাপার, কি মশাই, আত্মহত্যা করতে এসছেন নাকি? হ্যাঁ,
গৌতমের গলার আওয়াজে বেশ গাম্ভীর্য ছিল। লোকটাও ভয় পেয়ে বলে ফেলল।
হ্যাঁ দাদা, বাড়িতে প্রতিদিনের অশান্তি, রোজ রোজ একই ঝামেলা ঝাঁটি, কার ভাল লাগে বলুন তো? হুম।
গৌতম লোকটাকে অনেকক্ষণ ধরে বোঝালো। লোকটার কাছ থেকে সে জানতে পারল যে সে একজন কারখানা শ্রমিক ছিল। কারখানা বন্ধ হয়ে গেছে, বাড়িতে বউ রয়েছে, ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, মাও রয়েছে। তাদের মুখের খাবার তুলে না দিতে পারার মানসিক যন্ত্রণা লোকটি আর সহ্য করতে পারছে না। তাই লোকটি আত্মহত্যা করতে চাইছে। গৌতম সব কথা মন দিয়ে শুনে বলল,
দেখুন ভাই, আপনি আত্মহত্যার চেষ্টা করলে আপনিই মারা যাবেন, কিন্তু আপনার বাড়ির লোকেদের কি হবে তা কি আপনি ভেবে দেখেছেন কখনো? তারা তো পথে বসবে। তার থেকে ভালো আপনি বাড়ি যান, আরও বেশি করে চেষ্টা করুন, আবার কোনো কাজ পেয়ে যাবেন।
গৌতম লোকটিকে সঙ্গে করে নিয়ে অনেকটা পথও এসেছিল। লোকটিকে 200 টাকাও দিয়েছিল এবং বলেছিল,
দাদা, এই টাকাটা আপনি নিয়ে যান, রাখুন, এটা না করবেন না। আমিও চেষ্টা করছি আপনার কোনো কাজ হয় কি না দেখি।
বাড়ি ফিরতে সেদিন বেশ দেরি হয়ে গেছিল। বাড়ি ফিরেই মা বউয়ের গম্ভীর মুখ দেখে সব কথা ভালো করে বোঝালো। মা লোকটির কষ্টর কথা খুব বলছিল। তারপরে অবশ্য রাত্রি হয়ে যাওয়ার কারণে গৌতম বেশিক্ষণ বসে থাকেনি, তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। পরের দিন অফিস যাওয়ার পথে বটগাছটার কাছে বিশাল ভিড় দেখে বেশ চমকে উঠল গৌতম। এক পা এক পা করে বটগাছের কাছে গেল। দেখল একটা লোক শুয়ে আছে, আর তার বুকের ওপর শুয়ে এক ভদ্রমহিলা আছাড় পাছাড় করে কাঁদছে। গৌতম আরও কয়েক পা এগিয়ে একটা লোককে জিজ্ঞাসা করল।
কি হয়েছে দাদা, বলতে পারেন? এখানে এত ভিড় কেন?
আর বলবেন না মশাই, কাল রাত্রে আমাদের পাড়ার ভোম্বল সুইসাইড করেছে। দেখছেন না ওর বউ ওই যে কাঁদছে। কি দিনকাল পড়লো বাবা।
গৌতম ভিড় ঠেলে একটু ভিতরে ঢুকতে মৃতদেহটার মুখ দেখতে পেল। আরও চমকে উঠল গৌতম, এ তো সেই গত রাতের লোকটা। গৌতম তাকে বাড়ির পথে এগিয়ে পর্যন্ত দিয়েছিল, অনেক বুঝিয়েছিল, কিন্তু লোকটা সেই আত্মহত্যাই করল। এদিকে গৌতমের 200 টাকা গেল বলে এক ফোঁটা দুঃখও হলো না তার। দুঃখ হলো লোকটাকে বাঁচাতে পারল না ভেবে।
আরে মেয়েটার মনে বড় কত কষ্ট, স্বামীটা অকালে চলে গেল, সুইসাইড করলো। আহা, কি কষ্ট, কি কষ্ট।
ঠিকই বলেছ ভাই, প্রতিদিন রাত্রিবেলা তো শুনি বাড়িতে অশান্তি হয়, আর সহ্য করতে পারেনি বলেই সুইসাইড করেছে। ওহ, এই দৃশ্য চোখে দেখা যায় না।
হ্যাঁ ঠিকই।
সত্যিই তাই।
ভিড় ঠেলে আস্তে আস্তে বাইরে এলো গৌতম। সেদিন আর অফিস যেতে ইচ্ছা করল না তার, আবার বাড়ি ফিরে গেল। দেখতে দেখতে 7 দিন কেটে গেল। এই 7 দিন গৌতম আর রেললাইন ডিঙিয়ে আসেনি। 8 দিনের দিন অফিস থেকে আসতে তার বেশ দেরিই হলো। তারপর টিউশন সারতে সারতে রাত 12টা হয়ে গেল। সেদিন আর ঘুরে ঘুরে গেল না, রেল লাইনের ওপর দিয়ে যেতে লাগলো। বেশ অন্ধকারও ছিল সেই রাতটা। গৌতমের হাতে টর্চ ছিল, সেই টর্চ জ্বেলেই সে হাঁটছিল। বটগাছটার কাছে আসতেই হঠাৎ ওই লোকটার কথা তার মনে হলো। তারপরই টর্চটা জ্বেলে বটগাছটা ভালো করে দেখে বাড়ির দিকে চলতে লাগলো গৌতম। বটগাছ ছেড়ে কয়েক পা এগিয়ে যেতেই হঠাৎ পিছন থেকে একটা ডাক শুনল গৌতম।
দাদা, দাদা, ও দাদা, ও দাদা, শুনছেন? শুনছেন?
গৌতম প্রথমে ভাবল সম্পূর্ণ মনের ভুল, তাই কোনো রকম ইতস্তত না করে পায়ের গতি বাড়ালো। আবার ডাক শুনল, বেশ স্পষ্ট, সেই একই রকম ডাক।
কি দাদা, কি দাদা, শুনতে পাচ্ছেন না?
গৌতম ঘাড় ঘুরিয়ে পিছনের দিকে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। মুখ ফিরিয়ে সামনের দিকে চলতে যাচ্ছিল, অমনি আবার ডাক শুনল।
ও দাদা, এইদিক ওইদিক কি দেখছেন? এই তো আমি, পিছনে তাকান, এবার উপরের দিকে তাকান।
গৌতম টর্চটা তুলে বটগাছের দিকে আলোটা ফেলল। তারপর যা দেখল তাতে চোখ অনায়াসে উপরে উঠে গেল। বটগাছের একটা ডালে গলায় দড়ি বেঁধে সেই লোকটা ঝুলছে। চোখ দুটো বড় বড় হয়ে বেরিয়ে এসেছে বাইরে, তবে মুখটা আগের মতোই আছে। গৌতম ভয়ে চোখের পলক ফেলার শক্তিটাও ক্রমশ হারিয়ে ফেলল। বিস্ময়ে আতঙ্কে চিৎকার করে উঠল সে।
আপনি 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 সেই লোকটা না, ওই যে যার সাথে সেদিন আমার রাত্রে দেখা হয়েছিল রাস্তায়? আপনি তো সুইসাইড করতে চলেছিলেন। 7 দিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 দিন, 7 দিন আগের ঘটনা। 7 দিন আগে আমি আপনাকে বারণ করেছিলাম বারবার করে, সুইসাইড করবেন না, সুইসাইড করবেন না, তাও আপনি কথা শুনলেন না, সুইসাইড করলেন।
আপনি ভয় পেয়েছেন? ভয় পাবেন না, আপনি তো আমাকে অনেক বুঝিয়েছিলেন, কিন্তু আমি কোনো কথা শুনিনি আপনার, তাই আজ এইভাবে ঝুলছি।
গৌতমের তখন আর ভয় লাগলো না। খুব কষ্ট হলো লোকটার কথা শুনে। এতক্ষণ ভয়ে মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না তার। লোকটি কিছুক্ষণ পর বলল,
আপনি এদিকে অনেক দিন আসেননি, আমি প্রতিদিন আপনার অপেক্ষায় থাকতাম। আপনি একটা কাজ করে দেবেন আমার?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলুন বলুন।
আপনি আমার স্ত্রীর জন্যে একটা কাজ জোগাড় করে দেবেন? আপনি সেদিন যে 200 টাকাটা দিয়েছিলেন, আমি বাড়ি গিয়ে জানলা দিয়ে ঘরের মধ্যে ফেলে দিয়ে এসেছিলাম, কিন্তু 200 টাকাতে কি?
কিন্তু আমি তো আপনার বাড়ি চিনি না।
আপনি সীতাপুর যাবেন, কাছেই, যে কারককে আমার নাম বলবেন, আমার বাড়ি দেখিয়ে দেবে।
এবার গৌতম লোকটিকে ভালো করে একবার দেখে বলল।
আচ্ছা বেশ, তাই হবে।
তারপর লোকটির কথা মতো গৌতম লোকটির বাড়ি গিয়েছিল। তার বউয়ের জন্য ছোট একটা কাজও জোগাড় করে দিয়েছে। রেল লাইনের ওপর দিয়ে বটগাছটার পাশ দিয়ে অন্ধকারে বাড়ি ফিরতে আর কোনো ভয় লাগেনি। শুধু ইচ্ছা ছিল সেই লোকটিকে আরেকবার দেখা করে ওকে বলে দিতে যে আপনার কথা আমি রেখেছি, এবার আপনি শান্তিতে থাকুন।
শুনলেন অন্ধকারের ডায়েরি, নিবেদনে Kotha O Kahini Entertainment.